আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি CSA Academy-র যে ধারাবাহিক নবম দশম শ্রেণীর জাবেদা ক্লাস, সেই ধারাবাহিক ক্লাসগুলোতে। যদিও মাঝখানে কিছুদিন বিরতির কারণে আমি অত্যন্ত দুঃখিত, আসলে সামনে আমার ইয়ার ফাইনালের কারণে আসলে একটু চাপটা বেশি বিধায় একটু বিরতি নিয়ে নিয়ে আসলে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে। এখন থেকে আবার আশা করি ইনশাল্লাহ আপনারা নিয়মিত ভিডিও পাবেন। তাহলে চলেন শুরু করা যাক। আর হ্যাঁ, যারা হচ্ছেন আপনারা বিগত ক্লাসগুলো করেন নাই, ওদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা অনুগ্রহ করে আগের দুইটা ভিডিও দেখে এসে তারপরে আজকের ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো স্যার দেখা যাক, এবার আমরা আজকে আছি আমাদের সাধারণ জাবেদার 3 নম্বর ক্লাসে। তো আজকের নিয়মে বলা হচ্ছে যে 3 নম্বর নিয়মে বলা হচ্ছে যে যদি কোনো লেনদেনে, যদি কোনো একটা লেনদেনে আপনার নাম এবং নগদ উভয়ই যদি উল্লেখ থাকে তাহলে লেনদেনটা নগদে ধরা হয়। এটা বলার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাইতে চাই। আমরা গত ক্লাসে কি করছিলাম মনে আছে? আমরা গত ক্লাসে বলছিলাম যে যদি কোনো লেনদেনে কোনো ব্যক্তির নাম যদি উল্লেখ না থাকে, নাম যদি উল্লেখ না থাকে, তাহলে ধরে নিবেন সেই লেনদেনটা কিসে হচ্ছে? নগদে হচ্ছে। আর যদি কোনো লেনদেনে স্পেসিফিক্যালি কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকে তাহলে ধরে নিবেন যে লেনদেনটা ধারে হচ্ছে। এবং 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 আজকের কনফিউশনটা স্যার বুঝলাম, নাম না থাকলে নগদে, নাম থাকলে ধারে, নাম না থাকলে নগদে, নাম থাকলে ধারে। এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষায় যদি নাম আর নগদ দুইটাই যদি দিয়ে থাকে তাইলে স্যার কি করব? চলেন সেটার উত্তর খুঁজে যাক। আপনাকে একদম কমনলি একটা প্রশ্ন করি, একটা মানুষের নাম হয় কখন? যখন তার কাছে টাকা থাকে। আর টাকা ছাড়া একটা মানুষ হচ্ছে ভ্যালুলেস, কোনো ভ্যালু নাই। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা পাইলাম? আমরা শিক্ষা পাইলাম যে ব্যক্তির নামের চেয়েও নগদের পাওয়ারটা বড়। সেই কারণে যদি আপনাকে প্রশ্নে নাম এবং নগদ দুইটাই দিয়ে দেয় তাহলে কার পাওয়ারটা খাটবে? নগদের পাওয়ার খাটবে। তখন আপনি ধরে নিবেন লেনদেনটা কিসে হয়েছে স্যার? নগদে হয়েছে। এবার একটা এক্সাম্পল দেখা যাক। এই যে খালিদ এটা একটা ব্যক্তির নাম, খালিদ এটা একটা কার নাম? ব্যক্তির নাম। এবং খালিদের নিকট নগদে বিক্রি করা হয়েছে। তাহলে আমরা জানি যে নাম থাকলে লেনদেনটা কিসে হয়? ধারে। কিন্তু এখানে নামের পাশাপাশি, ব্যক্তির নামের পাশাপাশি নগদের কথাও কিন্তু কি আছে? উল্লেখ আছে। যেহেতু ব্যক্তির নামের পাশাপাশি নগদের কথাটাও উল্লেখ আছে, সেহেতু আমরা ধরে নিব লেনদেনটা অবশ্যই অবশ্যই নগদে হয়েছে। মেইন কথা, মুদ্রা কথা হচ্ছে যে জায়গায় নগদ আছে, যে জায়গায় নগদ আছে সেই জায়গায় আর কারো পাওয়ার বিন্দু মাত্র থাকবে না। এখন আমরা জানি খালিদের নিকট নগদে বিক্রি করছি, তার মানে আমি ওকে পণ্য দিছি, ও আমাকে টাকা দিছে, এটাই তো বিক্রয়। তার মানে আমার কাছে টাকা আসছে। আমার কাছে নগদ টাকা আসা মানে, নগদ টাকা জিনিসটা একটা কি বলছিলাম? সম্পদ। তার মানে আমার কাছে নগদ টাকা আসা মানে আমার সম্পদটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমি বলতে পারি যে সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। তার মানে স্যার নগদকে তো আমরা নগদ লিখি না, আমরা কি লিখি? নগদান হিসাব লিখি। তো স্যার সেই নগদান হিসাবটা হচ্ছে আমাদের কি? ডেবিট। নগদান হিসাবটা হচ্ছে কি? ডেবিট। এখন আমি খালেদের কাছে কি করছি? বিক্রয়। কারো কাছে, আমি আপনাদেরকে ফার্স্টের দিকে বলছিলাম, আগে দুই ক্লাসে বারবার করে বলছি, যেটার কারণে নগদ টাকা আসে সেটা আমার জন্য আয়। এখানে আমার কাছে নগদ টাকা আসছে বিক্রয়ের কারণে, তার মানে বিক্রয়টা হচ্ছে আমার জন্য আয়। আগে যদি আমি রহিমের কাছে এবং করিমের কাছে বিক্রি করে থাকি, এখন 3 নম্বর আমি বিক্রি করছি খালিদের কাছে, তার মানে আগে ছিল বিক্রয় দুইজনের কাছে, এখন হচ্ছে তিনজনের কাছে, তার মানে আমার বিক্রয় বাড়ছে। বিক্রয় বাড়া মানে অটোমেটিক্যালি আমার আয় বাড়া। আর আমরা জানি আয় ব্যয় মালিকানা সত্ত্ব বেড়ে গেলে কি হয়? ক্রেডিট হয়। তার মানে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এবার দেখেন স্যার, আবার আসছে হামিদের নিকট থেকে নগদে ক্রয়, আবার ব্যক্তির নামও উল্লেখ আছে, নগদের কথাও উল্লেখ আছে। শুরুতেই বলে রাখছি, যখন নগদ থাকবে তখন বাকি সব ভ্যালুলেস, যখন নগদ থাকবে তখন বাকি সব হচ্ছে কি স্যার? ভ্যালুলেস, বাকি কোনো কিছুর হচ্ছে কোনো ধরনের কোনো ভ্যালু নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি হামিদের কাছ থেকে কি করতেছি? ক্রয়। ক্রয়ের কারণে আমার কাছে টাকা আসে না যায়?
নিশ্চয়ই যায়। আমরা যখন বাজার থেকে কোনো পণ্য কিনি আমরা কিন্তু তাকে টাকাটা দিয়ে আসি। তাহলে স্যার যেটার কারণে নগদ টাকা চলে যায়, এখানে কিসের কারণে নগদ টাকা চলে যাচ্ছে? ক্রয়ের কারণে। তো যেটার কারণে নগদ টাকা চলে যায় সেটাকে কিন্তু আমরা স্যার কি বলে থাকি? ব্যয় বলে থাকি। যেটার কারণে নগদ টাকা চলে যায় সেটাকে হচ্ছে আমরা কি বলে থাকি স্যার? আমরা কিন্তু সেটাকে ব্যয় বলে থাকি। আর এখানে দেখা যাচ্ছে হামিদের কাছ থেকে আমি নগদে পণ্য কিনাতে আমার যে ব্যয়টা, ক্রয় মানেই তো ব্যয়, আমার সেই ব্যয়টা কিন্তু বেড়ে যাচ্ছে। তো ব্যয় বাড়লে আমরা জানি কি হয়? ডেবিট হয়। তাহলে আমরা লিখতে পারি যে ক্রয় হিসাব ডেবিট। এখন স্যার আমার কাছ থেকে কি চলে যাচ্ছে? নগদ টাকা চলে যাচ্ছে। নগদ কিন্তু আবার আমার জন্য কি বলছিলাম? সম্পদ। তো নগদ চলে গেলে আমার সম্পদ বাড়ে না কমে? নিশ্চয়ই কমে। আর আমরা জানি সম্পদ বাড়লে হচ্ছে ডেবিট এবং কমলে ক্রেডিট। তা আমি কারো কাছ থেকে কোনো জিনিস কিনলে আমার নগদ টাকা চলে যাবে, এটাই স্বাভাবিক। সেই হিসাবে আমি নগদ কমা মানে আমার সম্পদ কমা, আর সম্পদ কমলে ক্রেডিট। তার মানে স্যার ক্রয় হিসাব ডেবিটের পাশাপাশি আমি লিখতে পারি নগদান হিসাব ক্রেডিট। হয়ে গেল আমার এই জাবেদাটা। এখন আশা করতেছি যে আপনারা এতটুকু পর্যন্ত কিন্তু বুঝতে পারছেন। এবার চলে যাই আমরা আমাদের পরবর্তী নিয়মে। এবার আমরা চলে আসছি হচ্ছে আমাদের পরবর্তী যে টপিক, সেই টপিকটাতে। এখন সেই টপিকটা বুঝানোর আগে একটা গল্প একটু আপনাদের সাথে আসলে শেয়ার করা দরকার এই বেসিকটা বুঝার জন্য। সেটা কি? সেটা হচ্ছে আমাদের সবারই এলাকায় কিছু না কিছু দোকান আছে, ঠিক আছে? খেয়াল করবেন। এখন আপনি আপনার এলাকার দোকানদারের কাছ থেকে এক বাক্স মানে 1 লিটার আইসক্রিম কিনলেন। এখন আপনি ওকে সাথে সাথে নগদ টাকা দিয়ে দিছেন, আইসক্রিম কিনছেন, আইসক্রিম নিছেন, নগদ টাকা দিছেন। এখন বাসায় যাওয়ার পরে আপনি দেখতেছেন যে কি আইসক্রিমটার ডেট নাই। এবার আপনি দোকানদারের কাছে আনলেন যে আঙ্কেল এটা তো আপনি দিচ্ছেন, এটা তো ডেট নাই। এখন দোকানদার কিন্তু আপনার সাথে হাজারো রকমের তাল বাহানা শুরু করবে, ওই যে কেন আপনি নেওয়ার সময় দেখে নেন নাই কেন, বা না এটা আপনি আবার আরেকটা নিয়ে আসছেন, বা হ্যান হয়েছে ত্যান হয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে এটাই ঘটে।
কারণ নগদ টাকা দিচ্ছেন, একটা পণ্য নিছেন, এরপরে দোকানদার আর আপনাকে চিনে না, আপনি আর দোকানদারকে চিনেন না, প্রয়োজন নাই চিনার, ব্যাপারটা এমন হয়ে যায়। কিন্তু অন্য একটা ডিফারেন্ট বিষয় আপনি চিন্তা করেন, এবার আবার আপনি আরেকটা দিন গেলেন দোকানদারের কাছে, গিয়ে এবার সেম আগের মতোই 1 লিটার আইসক্রিম নিলেন, কিন্তু এবার আপনি ওকে সাথে সাথে নগদ টাকা দেন নাই, আপনি ওকে বলছেন যে মামা আপনি লিখে রাখেন, ওই পরবর্তীতে আসলে আমি আপনাকে টাকাটা দিয়ে দিব। মানে আপনি ধারে নিয়ে গেছেন আইসক্রিমটা, বাকিতে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে বাসায় দেখতেছেন যে আইসক্রিমটার কি নাই, ডেট নাই। এইবার যখন আপনি আবার দোকানদারের কাছে নিয়ে আসবেন ফেরত দেওয়ার জন্য, এইবার কিন্তু সে খুব আরামসে আয়েশ করে এটা তারই ভুল স্বীকার করে নিয়ে আপনাকে কি করবে, আরেকটা নতুন ডেটওয়ালা একটা আইসক্রিমের বাক্স দিবে। এখন পার্থক্য হচ্ছে স্যার, আগের বার আমি ওর থেকে ক্যাশ টাকা দিয়ে নিছে, ও দেয় নাই, এবার ধারে নিছে কিন্তু আমার কাছ থেকে পণ্যটা ফেরত নিছে। এই দুইটা আসলে কেন ঘটছে? ওই যে আপনি নগদে যখন নগদ টাকা দিয়ে দিবেন, এরপর মাফি কুলুস, ডেট থাকুক আর না থাকুক সে আপনাকে গছাই দিছে পণ্যটা, এরপর ওরা দায়ভার আসে না। কিন্তু ধারে যখন আপনি ওর কাছ থেকে আইসক্রিমটা নিয়ে গেছেন, এবার যখন আপনি ওকে ফেরত দিতে আসছেন, ও যদি বলে যে আমি ফেরত নিব না কিংবা তাল বাহানা করে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ওকে টাকাটা আর দিবেন না, টাকাটা নিয়ে ঘুরাবেন। আপনি বলবেন যে যেহেতু আইসক্রিমটা ডেট নাই, এটার টাকা আমি আপনাকে দিব না। আপনি কিন্তু এরকমই বলবেন তাকে, এটাই স্বাভাবিক। এই কারণেই দেখেন, যখনই ক্রয় ফেরত আসবে তখনই আপনি ক্রয় করার পরে কোনো একটা পণ্য ফেরত দিতে পারবেন যখন আপনি বুঝে নিবেন যে লেনদেনটা অর্থাৎ ক্রয়টা কিসে হইছে স্যার, ধারে হইছে। মানে আপনি ক্রয় করে একটা পণ্য ঘরে আনার পরে ওইটা আবার আপনি ঠিক তখনই ফেরত দিতে পারবেন যদি লেনদেনটা কিসে হয়ে থাকে, ধারে হয়ে থাকে। আপনি যদি ক্যাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, এবার ওই জিনিসের ডেট না থাকুক, ওটা আর কিছু হোক, ওইটা প্রয়োজনে খাওয়া না যাক, ওইটা সে আর ফেরত নিবে না, সে আল্লাহর বান্দা এটার ফেরত নিবে না। সে কারণে যেটা বলতেছি, আপনি যখনই ক্রয় ফেরত আসবে আপনি 100% শিওর থাকবেন, প্রয়োজনে আপনি 110% আপনি শিওর থাকবেন যে যে পণ্যটা আমি কেনার পরে ফেরত দিচ্ছি, সেই পণ্যটা আমি কেনার সময় কিসে কিনছিলাম? ধারে কিনছিলাম। এখন আমি জানবো ক্রয় ফেরতের জাবেদা, কিন্তু ক্রয় ফেরতের জাবেদা জানতে গেলে আমি বলছি না ক্রয় ফেরত, আপনি ক্রয় করার পরে ফেরত দিতে পারছেন মানে ক্রয় করার সময় আপনি কিসে ক্রয় করছেন? ধারে ক্রয় করছেন। তাহলে আমার আগে কিন্তু ধারে পণ্য ক্রয়ের জাবেদাটা জানা লাগবে। মনে করেন আপনার আজকের দিনে কাস্টমার ছিল দুইজন, বা কাস্টমার না, আপনি মনে করেন দুইজনের কাছ থেকে পণ্য কিনছেন। আপনি মনে করেন <coughs> আপনি মনে করেন রহিমের কাছ থেকে আলু কিনলেন, করিমের কাছ থেকে পেঁয়াজ কিনলেন, ঠিক আছে? এখন 3 নাম্বারটা খেয়াল করেন, এই দুটা হয়ে গেছে অলরেডি। নতুন করে যখন এখন আপনি আবার জসিমের কাছ থেকে যখন আপনি চাল কিনতে যাবেন, তাইলে চাল পণ্যটা যখন আপনি এখন ধারে কিনতেছেন, তাইলে আপনার খরচ বাড়তেছে না কমতেছে? নিশ্চয়ই বাড়তেছে। আগে আপনার খরচ ছিল দুইটা, এখন আরেকটা বেড়ে হয়ে গেল তিনটা। তো আমরা জানি যে ক্রয় জিনিসটাই হচ্ছে আমাদের জন্য একটা ব্যয়, আর খরচ যখন বাড়ে তখন অর্থাৎ ব্যয় বাড়লে কিন্তু ডেবিট হয়। তো ব্যয় বাড়া মানে ক্রয় বাড়া, তার মানে নিশ্চিতভাবে ক্রয় হিসাব কি হবে স্যার? ক্রয় হিসাব ডেবিট হবে। আর আমি যেহেতু ধারে কিনছি, আমি যেহেতু নগদ টাকা তাকে দিই নাই, আমি ধারে কিনছি, ধারে কিনা মানে টাকাটা আজকে না হোক, জসিমকে টাকাটা আজকে না হোক, অন্তত 5 দিন, 7 দিন, 10 দিন, 20 দিন পরে হইলেও আমার টাকাটা পরিশোধ করতে হবে। তো যা দিতে হয় বা পরিশোধ করতে হয় তাই হচ্ছে কিন্তু কি স্যার? দায়। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে জসিম হচ্ছে আমার জন্য দায়, কারণ ওর কাছ থেকে আমি ধারে কি কিনছি? চাল কিনছি। এই অবস্থায় যদি আমি মারা যাই, এটা আমার মাথার উপর একটা দায় হয়ে থাকবে। আমি যদি এটা না করতাম আমার দায় কিন্তু বাড়তো না। তার মানে জসিম আসাতে আমার দায়টা কি হয়েছে? বেড়ে গেছে। আর আমরা জানি দায় বাড়লে ক্রেডিট। আর জসিম যেহেতু আমার কাছ থেকে টাকা পাবে, তো যারাই আমাদের কাছ থেকে টাকা পায় তাদেরকে আমরা কি নামে ডাকি? পাওনাদার নামে ডাকি। তাহলে স্যার দায় হচ্ছে পাওনাদার, আর দায় বাড়লে যেহেতু ক্রেডিট হয়, তার মানে পাওনাদার বেড়ে যাওয়া মানেও কি? ক্রেডিট। তাহলে ক্রয় হিসাব ডেবিট এবং পাওনাদার হিসাব হচ্ছে কি স্যার? ক্রেডিট। এখন আমি তো ধারে পণ্য ক্রয়ের জাবেদাটা আসলে শিখতে আসি নাই, আমি শিখতে আসছি কি? ক্রয় ফেরতের জাবেদা।
তো এবার ক্রয় ফেরত মানে কি? এই যে আপনি ক্রয় করছেন জসিমের কাছ থেকে চাল, সেটা আবার আপনি তাকে কি করছেন, আবার ফেরত দিতে গেছেন। এখন ফেরত দিলে কি হবে? ফেরত দিলে যেটা হবে সেটা হচ্ছে, দেখেন সে আপনার একজন কি ছিল, পাওনাদার ছিল। এখন আপনি যদি ওকে টাকাটা, আপনি যদি সরি ওকে যদি আপনি পণ্যটা মানে চাল যদি আপনি আনার পরে দেখতেছেন নষ্ট পড়ছে কিংবা পোকা আসছে, আপনি যদি জসিমকে গিয়ে চালগুলো আবার ফেরত দিয়ে দেন, তাইলে আগের বার যখন কিনছিলেন তখন আপনার পাওনাদার বাড়ছিল, সে কারণে আপনি পাওনাদারকে ক্রেডিট করছিলেন। এইবার খেয়াল করেন, এইবার যদি জসিমকে আপনি আপনার তালিকা থেকে মুছে দেন, কারণ আপনি ওকে ফেরত দিয়ে দিচ্ছেন তো পণ্যটা, তাই সে কি আর আপনার কাছে টাকা দাবি করতে পারবে? পারবে না। তার মানে হচ্ছে আমার পাওনাদার কমে যাচ্ছে। তো পাওনাদার বাড়ছিল যে তখন করছিলাম ক্রেডিট, এখন ফেরত দিলেও আর আমার কাছ থেকে টাকা দাবি করতে পারবে না, সে কিন্তু কমে যাবে। তার মানে সেক্ষেত্রে আমার পাওনাদারটা এখন হয়ে যাবে কি, পাওনাদার হিসাবটা হয়ে যাবে ডেবিট। ঠিক এটার উল্টা, ধারে পণ্য ক্রয়ে পাওনাদার হয় ক্রেডিট, আর ক্রয় ফেরতে পাওনাদার হয় ডেবিট। এবার খেয়াল করেন, তাইলে কিছুক্ষণ আগে কিন্তু আপনার খরচ বেড়ে গেছিল, এখন যখন আপনি আবার জসিমের চাল জসিমকে ফেরত দিয়ে আসছেন, আপনার খরচ তিনটা থেকে আবার কয়টা হয়ে গেছে? দুইটা। তাইলে আপনার খরচ কি বাড়ছে না কমছে? নিঃসন্দেহে তিনটা থেকে দুইটা খরচ হয়ে যাওয়া মানে খরচটা কমছে। তাহলে আমরা বলতে পারি যে খরচ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, মানে ব্যয় আর কি, ব্যয় বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, ব্যয় আর খরচ তো সেম কথাই। তাহলে আমাদের খরচ বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। এখানে তিনটা থেকে খরচ হয়ে গেছে দুইটা, কমে গেছে, তাহলে ক্রেডিট করতে হবে। তার মানে এই যে ক্রয় ফেরত যে আছে তাকেই হচ্ছে আমাদের ক্রেডিট করতে হবে। এখন স্যার খেয়াল করেন যে আমাদের কিন্তু স্যাররা কনফিউজড করার জন্য ক্রয় ফেরতকে কি নামে ডাকে? বহি ফেরত নামে ডাকে। বহি মানে কি? বহি মানে হচ্ছে বাইরে, আর ফেরত মানে তো বুঝি আবার দিয়ে আসা। তাহলে বহি ফেরত মানে হচ্ছে বাইরে ফেরত। অর্থাৎ যখন আমি জসিমের কাছ থেকে চালগুলা কিনছিলাম, তখন চালগুলা আমি কোথায় আনছি? ঘরে, মানে ভেতরে আনছি। প্রথমে ক্রয় করে কি করে? চাল ক্রয় করার মাধ্যমে আমি ঘরের ভেতরে আনছি, আবার ফেরত দেওয়ার মাধ্যমে আমি এগুলো ভিতর থেকে কোথায় নিয়ে গেছি? বাইরে নিয়ে গেছি। তাইলে মনে রাখতে হবে বহি ফেরত মানে বাইরে ফেরত। তো বাইরে ফেরত পাঠানোর জন্য তাকে ঘরে আনতে হবে, নাই যদি আনেন আপনি ফেরত দিবেন আর কি। তো সেই আনাটাই হচ্ছে কি ক্রয় আর আনার পরে বাইরে, অর্থাৎ ক্রয়ের সময় তো ঘরে ঢুকাবেন, ফেরতের সময় আবার বের করে দিবেন, তার মানে বহিঃফেরতের সাথে আমাদের ক্রয় ফেরতের সম্পর্ক। আশা করি স্যার আপনারা এতটুকু বুঝতে পারছেন। এবার চলে যাব আমাদের পরবর্তী টপিকে। তো কিছুক্ষণ আগে যেটা বলতেছিলাম যে স্যার ক্রয় ফেরতের কথা যখন যখন আসবে 110% শিওর হয়ে আমাদেরকে ধরে নিতে হবে যে যে পণ্যটা আমি ক্রয় করার পরে ফেরত দিলাম সেই পণ্যটা আমি কেনার সময় কিসে কিনছিলাম? ধারে, মানে টাকা দিয়ে আমি কিনি নাই। কারণ টাকা দিয়ে যে জিনিস একবার আমরা কিনে ফেলি সেটা কিন্তু আর সহজে ফেরত দেওয়া যায় না। তো যারা আগেরটা বুঝছেন ওদের জন্য এটা বুঝাটা কিন্তু অনেক সহজ হবে। দেখেন ঠিক একইভাবে বিক্রয় ফেরতের কথা যখন যখন আসবে, বিক্রয় করার পরে আপনি ফেরত দেওয়ার কথা যখন যখন আসবে, একদম 110% আপনি ধরে নিতে পারেন যে লেনদেনটা কিসে হয়েছিল? ধারে। কেননা আপনি বিক্রয় করার পরে ওই পণ্যটা আবার তখনই ফেরত নিবেন। আপনি একটা কাস্টমারের কাছে বিক্রি করছেন, সহজে আপনি ফেরত নিতে চাইবেন, কারণ আপনার ইনকাম কমে যাবে। আপনি ঠেকাই পড়ে তখনই আপনি ফেরত নিবেন যখন আপনি দেখবেন যে আপনি ওর কাছে বিক্রি করছিলেন কিসে? ধারে, ওর কাছ থেকে টাকা নেন নাই তখনও, তাহলে সে কিন্তু এখন টাকা নিয়ে কি করবে, আপনার সাথে যথেষ্ট ঝামেলা করার চেষ্টা করবে। সেই হিসেবে আপনি ফেরত নিয়ে নিবেন। তো মোরাল অফ the story হচ্ছে যে বিক্রয় ফেরত তখনই হয় যখন আমি লেনদেনটা ধারে বিক্রয় করি। কিসে বিক্রয় করি স্যার? ধারে বিক্রয় করি। তাহলে সেটার জন্য আমার একটু ধারে পণ্য বিক্রয়ের জাবেদাটা জানা লাগবে। দেখেন স্যার, আমি ধারে পণ্য বিক্রয় করতেছি, এটার মানেটা হচ্ছে যে আমি ধারে মনে করেন সাপোজ প্রথমে আমি বাবুলের কাছে আলু বিক্রি করলাম, আবুলের কাছে ডাল বিক্রি করলাম। তো 3 নম্বরে যখন আমি মনে করেন আব্দুল্লাহর কাছে যখন আমি ধরেন কথার কথা আব্দুল্লাহর কাছে আমি বিক্রি করলাম হচ্ছে চাল। এখন আপনি একটা প্রশ্নের জবাব দেন, প্রথমে দুজন তো গেল গা, আমি আব্দুল্লাহর কাছে যে বিক্রি করছি চাল, এই চালটা যে আমি আব্দুল্লাহর কাছে বিক্রয় করছি ধারে, তাহলে আব্দুল্লাহ আমার জন্য কি? নিঃসন্দেহে আব্দুল্লাহ হচ্ছে আমার জন্য দেনাদার, মানে সে আমাকে এখন টাকা দিবে। তো কিছুক্ষণ আগে আমি বলে আসছিলাম যে আমরা যখন কারো কাছ থেকে ধারে কিছু কিনে আনি, ও আমার মাথার উপর দায়, সেক্ষেত্রে ও হচ্ছে আমার পাওনাদার, পাওনা মানে ও আমার কাছ থেকে পাবে। আর এক্ষেত্রে আমি কিনি নাই, কিনছে ও, আমি হচ্ছে বিক্রি করছি ধারে। তার মানে এক্ষেত্রে আব্দুল্লাহ হচ্ছে আমার জন্য দেনাদার, দেনা মানে ও দিবে আমাকে। তাহলে এক্ষেত্রে ধারে পণ্য বিক্রয়ের কারণে দেনাদার বাড়ে, আর দেনাদার হচ্ছে আমাদের জন্য সম্পদ। এই যে দেখেন, আগে দেনাদার ছিল দুইজন, এখন ধারে আব্দুল্লাহর কাছেও যখন আমি চাল বিক্রি করছি, আমার দেনাদার হয়ে গেছে কয়জন? তিনজন। তো দেনাদার বাড়া মানে আলটিমেটলি আমার সম্পদ বাড়তেছে, আর সম্পদ বাড়া মানে ডেবিট হওয়া। তাহলে আমি নিঃসন্দেহে এখানে দেনাদার হিসাব কি করতে পারি? ডেবিট করে দিতে পারি। এই যেমন আগে বিক্রয় করছিলাম দুইজনের কাছে, এখন আমি বিক্রয় তিনজনের কাছে করছি, একজন বিক্রয় কিন্তু আমার বেড়ে গেছে। তো আমরা জানি যে যেটার কারণে আমার কাছে নগদ টাকা আসে, আজকে না হোক 5 দিন পর, 10 দিন পর, 15 দিন পর, মোট কথা যেটার কারণে এক মাস পরে হইলেও আমার কাছে নগদ টাকা আসবে, সেই সব জিনিসগুলাকে হচ্ছে আমরা কি বলে থাকি? আয় বলে থাকি। ঠিক যেমনটা হচ্ছে যে আব্দুল্লাহর কাছে চাল বিক্রয়ের মতো। এই যে আব্দুল্লাহর কাছে চাল বিক্রয় করার মাধ্যমে আমার কাছে টাকা আসবে, আজকে না হোক এক মাস পরে আসবে, সেহেতু এই যে চাল বিক্রয়টা, বিক্রয় জিনিসটাই আমার জন্য কি হয়ে যাচ্ছে? আয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এখানে আমার আয় বাড়তেছে। যত বিক্রয় করবেন আপনার ইনকাম তত বাড়বে, এটাই তো স্বাভাবিক না? তাহলে স্যার বিক্রয় হচ্ছে আয়, আয় বাড়লে যেহেতু ক্রেডিট, সেহেতু আমরা এখানে বিক্রয় যে হিসাব, সেই বিক্রয় হিসাবকে হচ্ছে কি করতে পারি? ক্রেডিট করতে পারি। স্যার এগুলো বলতেছেন কেন? এগুলোর বলার পিছনে কারণ হচ্ছে, খেয়াল করেন, আপনি ধারে পণ্য বিক্রয়ের সময় দেনাদারকে কি করছিলেন? বাড়াই দিছিলেন, ডেবিট করে দিছিলেন। এখন যখন বিক্রি করার পরে আব্দুল্লাহ যখন আপনার কাছে ফেরত নিয়ে আসবে, তখন কিন্তু দেনাদারের তালিকা থেকে আব্দুল্লাহকে বাদ দিয়ে দিতে হবে, কারণ সে আপনার পণ্যটা আপনাকে ফিরাই দিছে। তার মানে দেনাদার আগে হচ্ছে বাড়ছিল, এখন দেনাদার কি করতে হবে? কমাইতে হবে। যখন দেনাদার বাড়ছিল তখন করছিলেন ডেবিট, আর অবধারিতভাবে এখন কমে গেলে দেনাদার হয়ে যাবে কি স্যার? ক্রেডিট। তো প্রশ্ন হচ্ছে, খেয়াল করেন, কিছুক্ষণ আগে আপনার ইনকাম বেড়ে গেছিল, কাস্টমার ছিল কয়জন? তিনজন। তখন আপনার আয় আপনি বাড়াইছিলেন, আয় বাড়া মানে বিক্রয় বাড়া, সেই কারণে আয় বাড়লে যেহেতু ক্রেডিট হয়, আপনি বিক্রয়কে স্যার ক্রেডিট করছিলেন। এবার যখন আব্দুল্লাহ আপনাকে যখন চালগুলো ফেরত দিয়ে দিল, তাইলে আপনার বিক্রয়টাও কিন্তু স্যার কি হয়েছে? কমে গেছে। বিক্রয় যেহেতু আয়ের অংশ, তার মানে বিক্রয় কমে যাওয়া মানে আমার আয়টাও কি হচ্ছে, কমে যাচ্ছে। আর আমরা জানি আয় কমে গেলে কি হয়, ডেবিট হয়। আয় কমতেছে কার কারণে? এই যে ওর কারণে। বিক্রয় করার পরে, আমি বিক্রয় করার পরে ও যদি আমাকে ফেরতটা না দিত, আমার আয়টা কিন্তু কমতো না। এই কারণে যেহেতু আমার কমে যাচ্ছে, আয় কমা মানে ডেবিট, সেহেতু বিক্রয় ফেরত হচ্ছে আমার ডেবিট। তাহলে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এক্ষেত্রে আপনাদেরকে একটা শর্টকাট বলে রাখি, আপনারা হয়তো একটা জিনিস দেখবেন যে আগের বার ক্রয় যেহেতু ডেবিট হয়, সেহেতু শর্টকাট টেকনিক হচ্ছে ক্রয় ফেরত সবসময় কি হবে স্যার, ক্রেডিট হবে। আবার কিভাবে দেখেন, বিক্রয় যেহেতু সবসময় ক্রেডিট হয়, সেই সুবাদে বিক্রয় ফেরত আবার সবসময় কি হবে, ডেবিট হবে। এটা হচ্ছে শর্টকাট আর কি। তো ক্রয় ফেরতকে যেমন বহি ফেরত বলা হয়, একইভাবে বিক্রয় ফেরতকে হচ্ছে কি বলা হয়, আন্তঃফেরত বলা হয়। তো স্যার আন্ত মানে কি? আন্ত বহি মানে যদি বাইরে হয়, আন্ত মানে হচ্ছে ভিতরে, আর ফেরত মানে ফেরত, তাইলে হচ্ছে আন্তঃফেরত মানে দাঁড়াচ্ছে ভেতরে ফেরত। এখন ভেতরে আপনার কাছে কখন পণ্য আসবে? যখন আপনি আপনার দোকান থেকে আগে বিক্রয়ের মাধ্যমে বের করে দিবেন, তারপরে তো ওই পণ্যটা আবার কি আসবে, ফেরত আসবে। তাহলে স্যার আমরা আন্তঃফেরত মানে বুঝে নিব আমার কাছে ফেরত আসছে। তা আমার কাছে কখন ফেরত আসবে? যখন আগে আমি পণ্যটা কি করব, দুই একদিন আগে ওর কাছে বিক্রি করব, যখন ওটা খারাপ পড়বে তখনই তো ফেরত আসবে ভিতরে আমার দোকানে। তো স্যার আমরা ধরে নিতে পারি বিক্রয় ফেরত মানে হচ্ছে আন্তঃফেরত। তো স্যার আশা করি আপনারা এতটুকু ক্লাস যথেষ্ট আপনাদেরকে উপকারে দিবে ইনশাল্লাহ। আর দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। তবে আপনাদেরকে একটু একটা বিষয় আমি এখানে একটু আপনাদেরকে জানাই দিতে চাই, সেটা হচ্ছে আজকের পর থেকে আপনাদের যে কোনো ক্লাস বিষয়ক পরামর্শ আপনারা তো অবশ্যই আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এইটা ছাড়াও আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে রাখতে চাই, যেটাতে চাইলেই হচ্ছে আপনারা যে কোনো ধরনের আপনাদের পরামর্শ থেকে শুরু করে যে কোনো ধরনের পরামর্শ কিংবা যে কোনো কিছু জানা কিংবা যে কোনো কিছু জানানো, এই নাম্বারটাতে আপনারা জানাইতে পারবেন। এটাতে হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনারা মেসেজ করতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।